আসসালামু আলাইকুম। অনেকে বলছেন যে আপনারা কিভাবে উইথড্র দিবেন, উইথড্র ভিডিও জানেন না। সো এই ভিডিওতে আমরা উইথড্র কিভাবে দিবেন আর আপনার রেফার লিঙ্ক কোথায় পাবেন সেটা দেখাই দেবো, ঠিক আছে? দেখেন আমরা আমাদের ওয়েবসাইট লগ ইন করছি না, একটু নিচে স্ক্রল করবেন। হ্যাঁ, এই যে দেখেন এখানে স্পষ্ট লেখা আছে যে আপনার রেফার লিঙ্ক। তো আমি এই যে কপি করুন, এই কপি করুনে ক্লিক করলে যে আপনার রেফার লিঙ্ক সফলভাবে কপি হয়েছে। তো এটা আমি নিয়ে পেস্ট করে, যে কপি করছি তো কপি করে পেস্ট করে আমার বন্ধুকে দিলে কিন্তু আমার বন্ধু এখান থেকে অ্যাকাউন্টটা করতে পারবে, আপনি যেভাবে দিবেন আর কি রেফার লিঙ্কটা। তারপরে সে উইথড্র কীভাবে দিবেন, উইথড্র দেওয়ার জন্য থ্রি মিনিট একটা ক্লিক দিবেন। দেওয়ার পরে এই যে একটু নিচে আসবেন, নিচে আসার পরে দেখেন এই জায়গায় কিন্তু লেখা আছে যে উইথড্র, তো এই উইথড্রতে একটা ক্লিক দিবেন। উইথড্রতে ক্লিক দেওয়ার পরে ঠিক আছে, আপনার এই যে আপনার টাকা উইথড্র করুন, এখানে একটা ক্লিক দিবেন। এখানে একটা ক্লিক করার পরে এখানে দেখেন ওয়ালেট আছে, আপনি কোথা থেকে কোন ওয়ালেট থেকে উইথড্র দিবেন। স্যালারি তো আমার জিরো, আমি স্যালারি পাই নাই। পরে জব ব্যালেন্স, আমার জব ব্যালেন্স থেকে সত্তর টাকা আছে এবং রেফার ব্যালেন্স আমার সতেরো হাজার টাকা আছে। তো আমি এখন কোথা থেকে উইথড্র দিব? তাহলে আমি রেফার ব্যালেন্স থেকে দিব, তো আমি রেফার ব্যালেন্সটা সিলেক্ট করবো। করার পরে বিকাশে নিব, আমি নগদে নিব, তো আমি বিকাশে নিলে বিকাশ সিলেক্ট করবো। পরে এখানে দেখেন ফোন নাম্বার, মানে বিকাশের নাম্বারটা, এই বিকাশের নাম্বারটা আমি এখানে বসায় দিব, ঠিক আছে? বিকাশের নাম্বারটা আমি এখানে বসাইলাম। আমি কত টাকা উইথড্র নিব, চল্লিশ টাকা না পঞ্চাশ, পঞ্চাশ না একশো, দুইশো, তিনশো, চারশো আছে। তো আমি এখান থেকে ধরেন তিন হাজার টাকা পেমেন্ট নিব। তো আপনি যত টাকা নেবেন, পঞ্চাশ টাকা, পঞ্চাশ, চল্লিশ, চল্লিশ টাকা, তো আমি তিন হাজারে ক্লিক করবো। করার পরে এই যে আপনার উইথড্র সফল করুন, সবকিছু ঠিকঠাক বসাই এখানে আপনারা কি করবেন যে আপনার উইথড্র সফল করুন ক্লিক দিবেন। দেওয়ার পরে এই যে দেখেন কি কি লেখা আছে যে আপনার উইথড্র রিকোয়েস্ট গ্রহণ করা হয়েছে এবং আপনার পেমেন্টটি দ্রুত পাঠানোর প্রসেসিং চলতেছে, ঠিক আছে? তো মনে করেন আমরা তো খুব ফাস্টলি পেমেন্ট করে দিই যতটুকু সম্ভব, দশ থেকে পনেরো মিনিটের মধ্যে। যদি আপনি রাত এগারোটার আগে উইথড্র করেন, রাত দশটার আগে বা এগারোটার আগে উইথড্র করেন, তাহলে দশ থেকে পনেরো মিনিট বা আধা ঘন্টার মধ্যে পেমেন্ট পেয়ে যাবেন। আর রাত এগারোটার পরে উইথড্র করলে সকাল এগারোটার পরে পাবেন। আর সকাল এগারোটার পরে উইথড্র করলে দশ থেকে পনেরো মিনিট বা তিরিশ মিনিটের মধ্যে পেমেন্ট পেয়ে যাবেন। আশা করি বুঝতে পারছেন। এভাবে সবাই উইথড্র করবেন। ধন্যবাদ।